ওই পাহাড় দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে কানাইশ্বর পাহাড়। লোকের মেলা চলছে, ওই মেলা দেখাতেই তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আজ। পাহাড়ের উপরে উঠবো তো, ওখানে উঠে
হ্যাঁ, শুরু হয়ে গেছে। শাঁখের আওয়াজ পাচ্ছি।
আর ধীরে তখন তবু কম ছিল।
কম, তখন কম ছিল।
আমি খুঁজেও পাবো না, কারণ এখানে ফোনে নেটওয়ার্ক নেই।
না দেখো, উফ, প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ, পুরো জঙ্গলটা আজকে মানুষ দিয়ে ভরে গেছে। কি খাড়াই ঢালটা দেখো একবার, উঠতে হবে বস, কিছু করার নেই। এখান থেকে লাভাটা যা চাপ, ওই কানাইশ্বর পাহাড়ে যখন ট্রেক করবে কিন্তু প্রাণ হাতে নিয়ে করতে হবে। তোমাদের নাম কি? আরে তুই বল।
তুই তো ভাই ফোর্ট দেখালি, অনেক আদিবাসী হাট দেখালি, আদিবাসী গ্রাম দেখেছিস, বেশ সুন্দর লেগেছে ভাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ
এবারে আদিবাসী একটা পাহাড় পূজা হয়, ওটা সম্পর্কে আমাকে একটু দেখা, ভিউয়ার্সদেরকেও দেখা ভাই।
হুম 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 দেখাবো ভাই, দেখাবো, সব দেখাবো। চ আজকে তোদেরকে দেখাবো বাংলা আর ঝাড়খণ্ডের বর্ডারে একটা পুজো হয়, সেটা হচ্ছে পাহাড় পুজো। এটার সম্বন্ধে আমি প্রচুর কিছু জেনেছিলাম, প্রচুর কিছু শুনেছিলাম, ঠিক আছে। আর আজকে তোদের মনের আশা পূরণ করতেই চলে এসেছি। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যদি না ভালো থাকো, আমি ইনসান এসে গেছি তোমাদেরকে আবার ভালো করতে। আমি ভালো করতে মানে তোমাদেরকে কিছু নতুন জায়গা ঘুরিয়ে দেখাতে। আর আজকের ডেট হচ্ছে 6ই জুলাই, আর এখনও টাইম হচ্ছে প্রায় 12:30। দেখো আমি আজকে কানাইশ্বর পাহাড়ের কাছে, তো আমরা এসেছি আজকে কানাইশ্বর পাহাড়। কানাইশ্বর পাহাড়ে এসেছি, তোমাদেরকে দেখাবো এখানে আদিবাসী মেলা, আর দেখাবো যে এখানে আদিবাসী কালচারে যে পুজো হয় সেটাও তোমাদেরকে দেখাবো। অনেক দেখিয়েছি আদিবাসী গ্রাম, অনেক আদিবাসী নৃত্যও দেখিয়েছি। তো আদিবাসী সমাজের মধ্যে অনেকগুলো পার্টি তোমাদের সাথে শেয়ার করেছি। তো নাজিবুলের মুখে তো শুনলে, কানাইশ্বর যে পাহাড় পুজোটা হয়, এটা হয় গাইস আষাঢ় মাসের তৃতীয় শনিবারে এই কানাইশ্বর পাহাড় পুজোটা হয়। শনিবারে পুজোটা হয় আর রবিবারে সারাদিন ধরে মেলাটা চলে। আর এটা অ্যাকচুয়াল আদিবাসীরা করে, তাদের বৃষ্টিকে প্রার্থনা করার জন্য, বৃষ্টি যাতে হয়, তারা মানে ফসল ফলাতে পারে, সেই কারণে অ্যাকচুয়াল এই পুজোটা ওনারা করে। তো তোমরা অবশ্যই এলে পাহাড় পুজো যদি দেখতে যাও, একটা কানাইশ্বর পাহাড় আছে আর একটা হচ্ছে গাডরাসিনি পাহাড় আছে, দুটোই বলে দিলাম। আর প্লিজ সকলে ডেসক্রিপশানটা চেক করে নাও কখন কী আছে। ওই তো তোমরা এখানে আসবে কীভাবে, এখানে আসতে হলে তোমাদেরকে অবশ্যই সেটার জন্য বিশেষ জানার জন্য প্লিজ ডেসক্রিপশানটা চেক করে নাও। তো এই টিপে যাচ্ছি কে কে, তোমরা একবার দেখে নাও। আমরা তিনজন যাচ্ছি, গিদ্দার সাথে আরও পরিচয় করে দেবো। ব্যাক টু ব্যাক তিনটে ভিডিওতে গিদ্দাকে পাবে আমার ভিডিওতে, ঠিক আছে। আর ভাইকে তো সকলেই চিনো, মানে তোমরা তপবনে দেখেছো, নেতারহাটে দেখেছো, আর রায়বনিয়া ফোর্টে দেখেছো।
তাই বনিয়া ফটো দেখেছি।
গোবিন্দদাকে কিছু বলতে বলবো আমার ভিডিওতে, বলো তুমি।
তো আমাদের মোটামুটি দুদিন ধরে ফুল এনজয় হচ্ছে, শনি আর রবিবার। আর মাঝে একটা রিসোর্টে থেকে জমিয়ে খাওয়া দাওয়া, মানে পাহাড় জঙ্গলে ঘোরা প্লাস জমিয়ে খাওয়া দাওয়া, সব কিছু একসাথে হবে দুদিনে।
হ্যাঁ খাওয়া দাওয়া সব একসাথে।
চলো তাহলে।
এখন পাহাড়ে সব আমরা তিনজন উঠি, নাজমুলকে দেখাবো, গোবিন্দদাকেও দেখাবো, আর পুজো কানাইশ্বর পাহাড় পুজোটা দেখাই চলো। আর আমরা যে এখানে এলাম, কিভাবে এলাম, সেই জার্নিটা প্লিজ সকলে একটুখানি দেখে নাও।
টাইম হচ্ছে 5:45, আর আসছে স্যার। দেখো নাজমুল রেডি। চ চ চ চ, গোবিন্দদাকে তুলবো, তারপরে বাকিটা গিয়ে বলছি। আসছে দেখতে পাচ্ছ গোবিন্দদা, ভালো করে পরিচয় করাবো। চলো চৌরঙ্গি পর্যন্ত যাবো, তারপরে দেখছি কোথায় যাই, তারপর তোমাদেরকে আপডেট দিচ্ছি। দেখো নাজমুল ছাদে উঠতেছে, ছাদে যাবো। হ্যাঁ, বাসের ছাদে বসে আছি। তো এটা আমরা এখন যাচ্ছি চৌরঙ্গি মোড়। চৌরঙ্গি মোড় থেকে আমরা যাবো এখন ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে আবার ওখান থেকে চাকুলিয়া বা ওই কানাইশ্বর যে পাহাড়, সেখানে আমরা যাবো। কারণ কিছু করার নেই বস, আজকে কোনো ট্রেনই চলছে না। তোমাদের এক্সপিরিয়েন্স লেভেলটা কিন্তু হাই, দেখেছো পুরো একবারে, মানে চৌরঙ্গি থেকে আমরা ঝাড়গ্রামের উদ্দেশ্যে পুরো বেরিয়ে যাচ্ছি।
একদম অন্যরকম এক্সপিরিয়েন্স, অন্যরকম।
চলো
বাসের সাথে এই প্রথম।
চলো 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 চলো, জার্নি কন্টিনিউ করি। হ্যাঁ, তোমার নাম কি?
আমার সুধা মান্ডি।
হ্যাঁ, কি?
সুধা মান্ডি।
সুধা মান্ডি। আর তোমরা একটু সকলে হাই করে দাও। দেখো দেখো, সকলে হাই করে দিচ্ছে। আমরা বাসের ছাদে যাচ্ছি। তো টাইম গাইজ, এখন টাইম হচ্ছে 10:06, আর আমরা ফাইনালি চলে এসেছি ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রামের এখানে বাসটা লাভিয়ে দিল। তোমরা দেখলে বাসের ক্লিপগুলো, আমরা ছাদে গিয়ে এলাম, ঠিক আছে। আর এখান থেকে আবার চাকুলিয়ার বাস ধরবো আমরা। লেখা দেখতে পাচ্ছ তো, বেলবাড়ি। চলো বেলবাড়ির বাসে আছি এখন। আর বাসের অবস্থায় আমি আছি, মানে তিনজনেই আছি। দেখো অবস্থা দেখেছো তো, মানে ব্যাগের আড়ালে নাজিবুল চলে গেছে। হ্যাঁ, বেলবাড়ির বাসে আছি, লোকাল এক্সপিরিয়েন্স হচ্ছে। হ্যাঁ, তো চলো আর সামনের দিকে আবার দেখি। দেখেছো, দেখো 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 প্রচুর ভিড়। আর এই হচ্ছে স্যার বসে আছে,
ঠেসে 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 বসে আছে।
স্যার ঠেসে বসে আছে। স্যারকে একজন ব্যাগেরও দায়িত্ব দিয়েছিল, ঠিক আছে। আর এপাশে আমাদের স্যার।
দাদা তাহলে বেলপাহাড়ি আর কত বাকি গো?
আরে একটু বাকি, চলো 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 একটুখানি। এখন টাইম হচ্ছে 11:50, আমরা ফাইনালি বেলপাহাড়ি চলে এসেছি। আর আমাদের যে গাড়ি আছে, গাড়ির জন্য আমরা ওয়েট করছি, গাড়ি এখানেই আসবে বললো। আর চলো, অবস্থা দেখেছো তো সকলে, নাজিবুল ফোন করতে ব্যস্ত, গোবিন্দদার অবস্থা, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমরা কন্ট্রাক্টর বাসের ছাদ,
চুল নিয়ে বড় চিন্তিত, চুলের অবস্থা আরো খারাপ হয়ে গেছে।
গাড়ি আসুক, গাড়ি এসে ভিডিওটা শুরু করবো, আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখন এখান থেকে বেরিয়ে যেতে হবে, প্রচুর ভিড় বেলপাহাড়িতে। গাড়ি এসে গেছে, চলো যাই উঠি, আর চলো উঠে পড়ি। আমরা কানাইশ্বর পাহাড়ে যাবো, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে সব যত গাড়ি আসছে এই জায়গাটায় পার্কিং করে। এই যে দেখতে পাচ্ছ, এটা পুরো পার্কিং করে। আর এখানে হচ্ছে পুলিশ সহায়তা কেন্দ্র আছে। তো আর আমাদেরকে সামনে দিয়ে এগিয়ে যেতে হবে পাহাড়ের দিকে, kanaishwar pahar. আমরা তো তিনজনেই যাচ্ছি, দেখলে আর একজন আছে, ড্রাইভার দা আমাদেরকে দেখাবে। আজকে আমাদের সাথে দুদিনই থাকবে, দাদাকে তোমরাও দেখবে তিনটে ভিডিওতে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
ঝিলিমিলি আমাদেরকে ঘুরে দেখাবে, মুকুটমণিপুরটা আমাদেরকে ছেড়ে দিয়ে আসবে, তাই তো দাদা?
হ্যাঁ অবশ্যই।
তো দাদাও আছে। আর এই যে রাস্তাটা দেখো, আমরা এখান থেকে এলাম, তোমরা কিন্তু পাহাড়ে উঠতে পারো দুদিক থেকে, ঠিক আছে? ওই দিকেরটা প্রচুর ভিড় আছে দাদা।
হ্যাঁ, ওদিকটা ভিড় কারণ কাদা প্রচুর, অন্যদিকটা গেলাম না, এটা আমরা সোজা রাস্তায় ভালো পরিষ্কার রাস্তা, ভালো রাস্তা, এটা দিয়ে
আচ্ছা, ওই দিকে এইটা দিয়ে কিন্তু আমি যত ইউটিউবে ভিডিও দেখেছি কিন্তু এটা দিয়েই যাচ্ছে সব।
ওটা দিয়ে গেলে সব রাস্তাটা খারাপ, প্রচুর কাদা।
রাস্তাটা খারাপ, তাই তো? তো দেখো এই আদিবাসী গ্রামের মাঝখান থেকে আমরা যাচ্ছি এখন। আর সঙ্গে তো আমাদের গোবিন্দদা দেখো ছবি তুলতে ব্যস্ত। গোবিন্দদার চ্যানেলটা গিয়ে সকলে সাবস্ক্রাইব করো। গোবিন্দদার চ্যানেলের নাম হচ্ছে, দেখো আমি
Silent blogger, silent blogger.
ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি আর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো সকলে গিয়ে একবার চেক আউট করো। তো গাইজ ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ কানাইশ্বর পাহাড়ের যে গেট, পুজোর গেট, সেটাতে যাব। চলো ভাই, তোমার নাম কি?
My name is Rohit Singh.
আরে my name is Rohit Singh. তো দেখো প্রচুর লোগো এসে গেছে অলরেডি।
খুব মজা করছে, খুব মজা করছে।
হ্যাঁ,
এদের টার্গেট আছে ওখানে গিয়ে আরো মজা করবে, ওদের সঙ্গে আমরা মজা করবো, আর আমরা যা মজা করবো তাই আমার ভিডিওকে দেখাবো।
আমরাও মজা করব। এখান থেকে লেবে এলাম, এই জায়গা থেকে লেবে ওই পাহাড় দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে kanaishwar pahar. কানাইশ্বর পাহাড়ে যাব। আজকে যেটা ভিড় আছে, আমাকে ড্রাইভার দা বলছিল এখানে যা ভিড় আছে তার থেকে নাকি বেশি ভিড় হবে কালকে। তো অবশ্যই তোমরা নেক্সট ইয়ার এই প্ল্যানটা করো, তোমরা এই জায়গাটাকে এক্সপ্লোর করতে আসো, এই আদিবাসী মেলাটাকে এনজয় করেছে। তো দেখো চারদিকে লোক, সেদিকে মানে তোমাদেরকে একটু জুমাই দেখো, ওইদিকে পুরো লোক ভর্তি হয়ে আছে, আর এই দিক থেকেও লোক আসছে। দেখো প্রচুর লোকের ভিড়।
আচ্ছা, এটাই কানাইশ্বর পাহাড়, এখানেই আছে। আর হয়তো দূরে তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, প্রচুর লোক কিন্তু ধীরে ধীরে উঠতে যে, I think এটা গার্ডাসিনিতে যে ট্রেক করেছিলাম সেই রকমই ট্রেক হবে I think, ঠিক আছে। তো আমাকে প্রচুর ঘামো ফামো দিচ্ছে, প্রচুর গরমও লাগছে, বৃষ্টির জন্য পুজো হয় নাকি বৃষ্টিও হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না এখনই। আর আগে থেকে বৃষ্টি হয়ে গেছে, আজকে বৃষ্টি হচ্ছে না। কী দেখো লোগো আসছে, আর সঙ্গে আমাদের ড্রাইভার দা নাজিবুল আর গোবিন্দ দা দেখো ব্লগিং করছে, ঠিক আছে, দেখছো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, ওই যে পাহাড় দেখতে পাচ্ছ, এই যে পাহাড়ের উপরে কিছু কিছু লোক হেঁটে যাচ্ছে, ওটা ওখানেই আমরা উঠবো। ওই যে দেখো, ওটা তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, ওখান থেকে ট্রেক করে আমাদেরকে উঠতে হবে ওখানে। না আর মানুষের ভিড়টা দেখো একবার, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়, দেখেছো? এটা কিন্তু বাংলায় নয়, এটা কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। চলো চলো আরও সামনের দিকে এগোই, এগিয়ে তোমাদেরকে পাহাড়ে উঠাটা দেখাতে হবে তো, না নিচে থেকেই তোমাদেরকে পাহাড়ে দেখাবো। চলো। আর এখানে সবাই এরকম যাচ্ছে দেখলাম, আদিবাসী মানে যেসব ব্যক্তিগুলো আছে ওনারা সকলেই যাচ্ছে দেখতে পাচ্ছি এইভাবে মাথায় বেঁধে, ঠিক আছে। তো আমিও একটু বেঁধে নিলাম। আর সামনে তো আমাদের গোবিন্দদা ব্লগ করছে, নাজমুল পিছনে হেঁটে আসছে। হ্যাঁ, আর পাহাড়ের উপরে উঠবো তো, ওখানে উঠে তো পুজো শুরু হয়ে গেছে সব মতো, নাকি গোবিন্দদা?
হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে, শাঁখের আওয়াজ পাচ্ছি।
শাঁখের আওয়াজ পাওয়া যাচ্ছে, সত্যি শাঁখের আওয়াজ পাওয়া যাচ্ছে। ভাই কই?
ভাই লোকের মেলা, প্রচুর লোক যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো দেখতে পাচ্ছি প্রচুর লোক মাঠের এ প্রান্ত থেকে, যে যেখান থেকে নামছে শর্টকাট রাস্তা ধরছে, পাহাড় পূজা দেখতে যাবে বলে।
হ্যাঁ হুম।
তো এখানে এসে দেখছি প্রচুর লোক, খুব ভালো লাগছে।
ছবি তুলবো, তিনজনে মিলে একটা ছবি।
আর দাদা বলল এই পাহাড় কানাইশ্বর পাহাড়ে পুজো দেখার জন্য না বিভিন্ন দিক থেকে রাস্তা আছে, বিভিন্ন দিক থেকে তোমরা কিন্তু দেখতে যেতে পারো। এই পাহাড়ের সেদিক থেকেও যেতে পারো, ওই দিক থেকেও যেতে পারো। চলো তো একটু ফটো সেশন করবো, ও দেখা হচ্ছে না। কষ্টে 2 কিলোমিটার হাঁটার পর আমরা পাহাড়ের নিচে এসে গেছি। এই জায়গাটাতে একটুখানি মানে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, মানে ওটা জমি তো কাদা হয়ে আছে, তারপর বৃষ্টি হয়েছে, যার জন্য প্রচুর গরম, মাটির গরমটা আছে। উফ, রীতিমতো কষ্ট লাগছে। চলো দেখো, এটাই কানাইশ্বর পাহাড়, উপরে লোকের মেলা চলছে, ওই মেলা দেখাতেই তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আজ। তো চলো হাঁপিয়ে গেছি গাইস, অবস্থাটা দেখো, দেখো হাঁপিয়ে গেছি,
ভাই চ, পাহাড়ের নিচে পর্যন্ত এসেই আমরা পুরো কাপুকাত হতে চলেছি। পাহাড়ের উপরে উঠতে হবে, কাপুকাত হলে হবে না ভাই।
কাবু হবে নি। আর এখানে আমাদের ড্রাইভার দা, গোবিন্দ দা কোথায়?
প্রচুর গরম, প্রচুর।
দাদা কোথায়?
আচ্ছা পিছনে আছে,
পেছনে আছে, দাদাও ভিডিও করছে। দেখো দাদা দলের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আসছে। চলো, সবারই অবস্থা খারাপ, ঠিক আছে।
Thousand years later.
তো গাইস এখন টাইম হচ্ছে 2:16, আর ফাইনালি আমরা ব্যাক চলে এলাম, কারণ অনেকক্ষণ পরে এলাম, কারণ আমরা পুরো টোটালি হাঁপিয়ে গেছিলাম। আর এই জায়গাটাতে আমরা রেস্ট করলাম, আর এইখানটায় ইডলি দোকান ছিল, ইডলিটা আমরা খেলাম। খেয়ে আর ভিডিও তোমাদেরকে দেখাইনি, কারণ এতটা মানে শরীর খারাপ লাগছিলো, হাঁপিয়ে গেছিলাম টোটালটাই, ঠিক আছে। শুধু আমি নয়, সকলেই। দাদা লোকাল দাদাও পর্যন্ত হাঁপিয়ে গেছে, কারণ তোমরা দেখলে তো অবস্থা, মানে 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটার হাঁটতে হয়েছে। নাজিবুল কী বলিস?
হ্যাঁ, অনেকটা অনেকটা হেঁটে আসার পর অনেক কষ্ট হয়েছিল, অনেকটা রেস্ট নিয়েছি, কিন্তু রেস্ট নেওয়ার পরে এখন বেশ অনেকটা ফ্রেশ লাগছে, কারণ হালকা মেঘলা ওয়েদার এসছে আর সুন্দর একটা ঠান্ডা হাওয়া বয়ে গেছে, শরীর ঠান্ডা হয়ে গেছে।
2 কিলো। তো চলো এখন আমরা এবার পাহাড়ে উঠবো, তোমাদেরকে সেটা দেখাবো আর কি করা যাবে। চলো গোবিন্দ দা কই?
গোবিন্দ দা কোথায় গেল?
এই তো, আর দাদা, দাদা এই তো দাদা।
আইনি আছি আছি, কই গেল কই গেল, এই যে আছি,
গোবিন্দ দা হারিয়ে গেলে আমি খুঁজেও পাবো না, কারণ এখানে ফোনে নেটওয়ার্ক নেই।
যেবার কোনো রাস্তা নেই।
আমি সবার আগে, আমি আর ড্রাইভার দা আগে হেঁটে এসে বসে গেছিলাম, ওরা আমাকে ফোন করতে দিল নাকি, খুঁজে পাচ্ছিল না, কিন্তু ওদের সামনেই বসেছিলাম, তাই তো দাদা?
ওরা হারিয়ে গেছিলো।
হারিয়ে গেছিলো। এখন আমরা চলো এখন পাহাড়ে উঠি।
এ দেখো তো কেমন লাগছে আমাকে, ভালো লাগছে কি? হ্যাঁ, কিনলে লস হবে না তো?
কত করে এলো? কত? তো দেখতে পাচ্ছ নাজিবুল পরে নিয়েছে।
আমি জানি না কেমন লাগছে, কেমন লাগছে ইনসান ভাই আমাকে?
ও দারুণ লাগছে ভাই তোকে, আমিও পরবো, ঠিক আছে, আমিও পরবো। গোবিন্দ তুমি পরবে না?
হ্যাঁ গোবিন্দ দা বড়, তুমি একটা বড় গোবিন্দ দা
দেখো কেমন লাগছে ভাই?
ভাই, হেভি লাগছে তো।
তা হ্যাঁ অবশ্যই, কিন্তু একটু ওয়েটই, ঠিক আছে, কিন্তু রোদ লাগবে না, ন্যাচারাল জিনিস।
এটা অনেক উপকার আছে ভাই। হ্যাঁ, উপকার কি আছে না, রোদ লাগবে না একটুকু,
চলো কেমন লাগছে বলো?
একটু দূরে দূরে যাও একটু।
কেমন লাগছে?
মানে আমি যতক্ষণ মাথায় পড়েছিলাম গরম লাগছে, কিন্তু এটা জল রোদ বৃষ্টি সব থেকে কিন্তু রক্ষা পাবে।
রোদ বৃষ্টি থেকে রক্ষা, কিন্তু এটা টান দিয়ে তো বাদ দেবে কোথাও
শালপাতা ন্যাচারাল জিনিস, বাঁধারটা নেই, কিন্তু এটা হ্যাঁ
না, বাঁধতে লাগবে না, এটা ওয়েটই তো পড়বে না, না পড়বে না এটা।
এটা পড়বে নি না?
আর গোলটাও সেভাবে করা হয়েছে।
চলো আমরা একটা নিবে নাকি নাজিবুল্লাহ? গোবিন্দ নিবে?
না, একটা দাও,
হ্যাঁ আমি নেবো, ঠিক আছে। তো দেখো আমরা তিনজনেই পরে নিয়েছি। হ্যাঁ
তিনটে নিয়ে তো লাভ নেই না।
তো না না, এটা বাচ্চা বুড়ো সকলেরই।
এটা কোথায় বাচ্চাদের নাকি? বাচ্চা বড়
তো ধীরে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ভিড়টা আরও কম ছিল, আর ধীরে তখন তবু কম ছিল,
কম, তখন কম ছিল বলো, বেশি ছিল, এখন আরো বেশি, এখন আরো বেশি।
তো তখন বেশি ছিল। হ্যাঁ একদম আরও বেশি হয়ে গেছে। মানুষের ভিড় একবার দেখো, ঠিক আছে। আর এখানে শালপাতা, আর এখানে তোমাদেরকে একটু মেলাটা ঘুরে দেখাবো।
এখনও গোবিন্দদা, ড্রাইভারদা আর নাজমুল অনেক পেছনে রয়ে। প্রচুর ভিড়, প্রচুর মানুষ এসছে আজকে। আর একটা সম্ভবত এটা সম্বন্ধে যেটা শুনলাম, এটা নাকি কালকে নাকি আরও বেশি ভিড় হবে। কালকে মেন মেলাটা কালকে চালু হবে। ড্রাইভারদা বারবার বলছে যে এখানকার যে লোকাল মানুষ আছে, আদিবাসী মানুষ আর বাঙালি মানুষ কালকে সকলেই আসবে। আর আজকে নাকি যে লোকাল যে হিন্দু মানুষ আছে ওনারা নাকি এখানে পুজোটা আজকে করছে। তো কালকে তোমরা অবশ্যই এলে রবিবারটাও ভিজিট করো, রবিবারটাতে অনেক কিছুই দেখতে পাবে। আর কিন্তু প্রচুর ভিড় হবে, আজকেও কিন্তু প্রচুর ভিড়। তোমরা দেখো একবার গাইজ, তোমাদেরকে বারবার দেখাচ্ছি ভিড়টা, কিছু করার নেই। আমি কোথায় আছি তোমরা দেখতে পাচ্ছ কি? দেখো এই হাত তুলছি, দেখো <laughs> নাজমুল শ্যুটটা করছে আর পেছনে ট্রেকিং আমাদের ফাইনালি চালু হয়ে গেছে, ঠিক আছে। এখন সবে ট্রেকিং আমরা শুরু করলাম। পাহাড়ের যে প্রথম স্টেপের ঢালটা আছে সে ঢাল থেকে আমরা উঠছি। দেখো তোমরা, এই হচ্ছে প্রথমেই একবারে সামনে যে দোকান কিছু আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর নাজমুল পেছন থেকে আসছে। তো এই পাহাড়ের ঢালটা আমাদের শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। নাজমুল এদিকে আছি, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে আছি। ও অনেক নিচ থেকে এলো। এখানে দেখো মিষ্টিগুলো দেখো একবার গাইস, এখানে নানা রকম মিষ্টি আছে, আদিবাসী বিয়ে সব মিষ্টিগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেলোই। এটা মনে হচ্ছে এটা মালপোয়া আছে। আর এ পাশে সব আরও খেলনা ফেলনা দোকান আছে। মানে একবার দীঘার মতো এখানেও কিন্তু বিক্রি হচ্ছে ওই রিংয়ে নাম লেখাটা, এটাও। আর এ সাইডে ক্যাপ ট্যাপ আছে সব। এপাশটা তো মিষ্টির দোকান, মোবাইলের কভারের দোকান, ঠিক আছে। চলো আয় বেরিয়ে যায়। কাকা তোমার নাম কি? কাকা আরবার করো।
হারাদান হারাদান আয়।
হ্যাঁ দেরি বাস সাবাস কাকা, আরবার কাকা, আরবার। ওই ওই বাইকের সিটি শুনলে আর কাকা সিটি শুনলে দুটোর মধ্যে আলাদা ফারাক আছে। হ্যাঁ ডন কাকা। চলো গাইস, মেলাতে অনেক কিছুই আছে, আমরা টোটালি হাঁপিয়ে গেছি, তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ দেশি মাংস বিক্রি হচ্ছে, তোমরা এলে কিন্তু কিনতে পারবে, ঠিক আছে। এদিকটা পুরোটাই কিন্তু সেই মহুয়া বিক্রি হচ্ছে, মানে মাংসর সাথে বিক্রি হচ্ছে। আর এ পাশটাই হচ্ছে কাটছে আর মহুয়া বিক্রি হচ্ছে।
সঙ্গে সঙ্গে কাটছে, কষা হচ্ছে, হচ্ছে গিয়ে প্লেটে করে বিক্রি হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে 200 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম।
হ্যাঁ তো এইটা হচ্ছে মহুয়া, পুরো এই মার্কেটটা মহুয়া বিক্রি হচ্ছে। মহুয়া এসব যেসবগুলো আদিবাসী মদ যেগুলো আছে, আদিবাসী ড্রিঙ্ক সেইগুলোই। তো চলো গাইজ দেখো এখানে প্রচুর মানুষ কিন্তু পাহাড়ে উঠেছিল। আমরা যে রাস্তা দিয়ে উঠবো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো প্রচুর মানুষ লাফছে, এইখান থেকে আমাদেরকে উঠতে হবে।
নাম চলে দিয়ে
আর এখানে দেখো প্রচুর মানুষ কিন্তু রেস্ট করছে, আমরা উঠবো, চলো।
ওটা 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 উঠবে, এটা সব নাম চাপা না, জাম লেগে যাবে।
এটাতে নামছে, এটাতে নামছে।
ওটা ওটা দিয়ে উঠে চলুন, ওটা দিয়ে, ওটা ওটা দিয়ে উঠে, ওটা দিয়ে এইটা এই সাইডে চলুন, এটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। তো গাইজ এটা নামার পথ, ঠিক আছে। তো আমরা এটা দিয়ে ভুলভাবে উঠে যাচ্ছিলাম, আমরা এ সামনে দিয়ে যাবো, চলো। আরে ইয়ার এখানে ভিড়টা দেখো, উফ প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ, পুরো জঙ্গলটা আজকে মানুষ দিয়ে ভরে গেছে, এত মানুষ এসছে। তোমরা একবার দেখো, এটা উপর থেকে উঠে আরও ভালো করে দেখাবো তোমাদের, ঠিক আছে, দেখাচ্ছি চলো। যে তোমাদেরকে দূর থেকে যখন দেখাচ্ছিলাম যে এত মানুষ উঠছে পাহাড়ে, এই মানুষগুলোই কিন্তু তখন আরও কম লোক ছিল, এখন আরও বেশি লোক। নাজিবুল উঠছে আর গোবিন্দরা সেখানে ব্লগ করছে নিচটাই। আর কি খাড়াই ঢালটা দেখো একবার, উঠতে হবে বস, কিছু করার নেই, চলো। তো গাইস এখন টাইম হচ্ছে 3:40, আর মানে আধা পাহাড় উঠেছি, তার মধ্যে হাঁপিয়ে গেছি। নাজিবুল আছে দেখতে পাচ্ছ, ছবি তুলতে ব্যস্ত। আর কিন্তু গোবিন্দদা আর ওই ড্রাইভারদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা উঠে গেছে না নিচে আছে আমরা বুঝতে পারছি না, সেই কারণে আধা পাহাড় অবস্থাতে দাঁড়িয়ে আছি। আর খাড়াই ঢালটা দেখো, ঢালটা দেখেছো, এ পাশ দিয়েও উঠছে। আর সব থেকে বড় ব্যাপার বলি তোমাদেরকে, এই যে জায়গাটা সব থেকে স্কিডি, খুব স্লিপ করছে। হ্যাঁ, তো তোমরা যখন উঠবে খুব সাবধানে উঠবে, আর খুব চ্যালেঞ্জিংও, ঠিক আছে, এই জিনিসটা খুব চ্যালেঞ্জিংও। তো তোমরা যখন উঠবে একটু সাবধানে উঠবে। এখন আমাদেরকে উঠতে হয়েছে উপরে, যে যেখান থেকে পারে উঠে যাচ্ছে, কিন্তু কোনো কারো রাস্তা ঠিক নেই, ঠিক আছে, যে যার মতো সে তারা উঠে যায় যে কোনো রাস্তা থেকে। আর একটা ছেলে কিন্তু কিছুক্ষণ আগে স্কিড করে যেত এখানে জায়গাটায়।
হ্যালো, খুব রিস্কি রাস্তা।
টোটালি হাঁপিয়ে গেছি। আর এখান থেকে মানে উপরে যারা গেছিলো তারা নিচে আসছে, ওরা বলছে যে যতটা উঠেছে ততটাই নাকি এখন উঠতে হবে। আর পাহাড়টা কিন্তু খুব খাড়াই। তো দেখো এখান থেকে লাভাটা যা চাপ, ওই কারণে আর মেঘও হয়ে আছে, বৃষ্টিও এসে যেতে পারে যে কোনো মুহূর্তে, ঠিক আছে। তাড়াহুড়োতে না খুব খাড়াই খাড়াই ঢালে মানে লাফ দিয়ে অসুবিধা হবে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কানাইশ্বর পাহাড়ে যখন ট্রেক করবে কিন্তু প্রাণ হাতে নিয়ে করতে হবে, খুব এর কোনো রাস্তা নেই, এখন লাফ হবে গাইস, কিছু করার নেই, আমরা আর পারছি না। আর মানুষ উঠছে, কারণ আমরা কী বলবো হচ্ছে না আর। হ্যাঁ, আর বৃষ্টি এসে যাওয়ার ভয় থাকছে, তো আমরা সেই ভোর 4টে দিয়ে জার্নি করছি, খুব চাপ, ঠিক আছে। চলো এই পুজোর টাইমে তোমরা ট্রেক করো না, নিচে মেলাটা দেখে চলে যেও। আর আমরা উপরে আর উঠছি নি, ওই ড্রাইভারটা কিছু ক্লিপ দিচ্ছে, সেগুলো রভাবে দেখো, সেটাই দেখাচ্ছি। তো এখন টাইম হচ্ছে 4টে, পুরো 4টে বেজে গেছে। আর আমরা পাহাড় থেকে লেবেও চলে এসেছি। তো তোমাদেরকে বললাম পাহাড়ে উঠতে পারলাম নি। আর কানাইশ্বর পাহাড়ে পুজো দেখতে এসে কোথায় স্টে করবে, তো আমরা যেখানে স্টে করছি ওখানেও স্টে করতে পারো, অরণ্য অবকাশ রিসর্ট ঝিলিমিলিতে। তো আমরা পাহাড় পুজোটাও দেখতে আসতে পারো, এটা আষাঢ় মাসের 3 নম্বর শনিবার হয়। আর গার্ডাসি ডেটটা মনে হচ্ছে আগের শনিবার হয়েছিল, তো আমি ডেটটা মেনশন করে দিচ্ছি, আগেও করে দিচ্ছি, এখনও করে দিচ্ছি। তো দেখো প্রচুর মানুষ এখন, কেউ অনেক মানুষ যাচ্ছে আর কিছু মানুষও ফিরে আসছে। তো চলো এখান থেকে আমরা এখন রিসর্টের দিকে যাব, কিছু করার নেই, আমরা এখন রিসর্টে গিয়ে তোমাদের জন্য নতুন একটা ভিডিও আবার শুরু করবো। তো সেই ভিডিওটা পরের সপ্তাহে আসছে।
আশা করছি কানাইশ্বর যে পাহাড় মেলার বা পাহাড় পুজোর যে ভিডিওটা ভালো লেগেছে, তো যতটা পারলাম ততটাই দেখালাম। তো চলো ভিডিওটাকে শেষ করি। তো আশা করছি তোমাদেরকে পুরো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো, never give up, anything is possible.